ইডি CBI কে ইডি CBI কে চিঠি লিখে দিতে বলো না, আসতে বলো না, কে বারণ করেছে? ওনার মতো নাকি টাইম নেবো গলার এই কেন্দ্রীয় এজেন্সি চিঠি লাগিয়েছিল, কেমন করছিল দেখতে পাচ্ছিলেন না? মনে না চিঠি করতে পারস্তা বলুন না, সব ফাইল রেডি আছে।
বিধায়ক তিনি কিন্তু আপনি যে বলেছিলেন যে তিরিশ কোটি টাকা আপনার হাতের ময়লা, এই বিষয়ে সে বলছে যে তাহলে ইডি CBI তার বাড়ি যাবে না কেন?
ইডি CBI কে ইডি CBI কে চিঠি লিখে দিতে বলো না, আসতে বলো না, কে বারণ করেছে? ওনার মতো নাকি টাইম নেবো গলার এই কেন্দ্রীয় এজেন্সি চিঠি লাগিয়েছিল, কেমন করছিল দেখতে পাচ্ছিলেন না? মনে না চিঠি করতে পারস্তা বলুন না, সব ফাইল রেডি আছে।
এই বিষয়ে মানিক ফকির, সাহিত্যিক যে মানিক ফকির, তিনিও বলে, মানিক ফকির যেন সবাইকে যেটা বলে
কে কোথা থেকে সাহিত্যিক সে? তো আপনারা তো সাহিত্যিক করে দিয়েছেন, তো
সে যাই হোক, মানিক ফকির তিনি বলছেন যে, এবং Nawsad Siddiqui তিনি বলছেন যে কোটি কোটি টাকা যে আমার হাতের ময়লা, তিনি বলছেন যে এই ইমিডিয়েটলি তার বাড়িতে CBI পাঠানো হোক। এই বিষয়ে তিনিও।
চিৎকার করলে হবে? CBI কে চিঠি দিতে বলুন না, চিঠি দিতে আসতে বলুন না, কে বারণ করেছে ভাই? ফাইল রেডি আছে, আসলে ফাইল ধরিয়ে দেবো।
Saokat Molla সাহেব বলছেন যে এর আগে তো আপনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছে বিলকিস, তার বিরুদ্ধে কেন?
আমি আপনাকে একটা কথা বলছি, আপনি যে নামটা নিলেন, আপনি তো নতুন তো এই হালকা বয়সী ছেলে মিডিয়াতে দিচ্ছেন তো, সত্য হোক মিথ্যা হোক সেটা বড় কথা নয়। কারও যদি কেউ এই ধরনের অভিযোগ করে, তার নাম, তার বাবার নাম, তার পরিবার, তার ছবি পাবলিক ডোমেনে ডিসক্লোজ করতে নাই। এটা সরকার সাহেব আপনাকে শেখাবে না, আমি আপনাকে শেখাতে পারি না, আমি আপনার শিক্ষক নয়, তাই জানিয়ে দিলাম, নাম নেবেন না, প্রথম কথা। আর কোনো মামলা চললে সেই মামলার যতদিন না শেষ হচ্ছে মানহানি মামলা করা যায় না। দেখতে থাকুন না, মামলা শেষ হলেই কার নামে কি মামলা করছি, বুঝতে পেরেছেন?
এখনো পর্যন্ত ঘুটিয়ারি শরীফের যে ছেলেটা মারা গেছে তার দুজন ছাড়া তৃতীয় বা চতুর্থ জন এখনো অ্যারেস্ট হয়নি।
পরিবারের লোকের সাথে যোগাযোগ করছি, তারা যদি মনে করে আমাদের আমাদের সহযোগিতা দরকার, আইনের দ্বারস্থ হওয়া দরকার, মানে আইনি তারা লড়াই করতে চায়, আমরা কথা পাঠাচ্ছি, তাদের পরিবারের সাথে যোগাযোগ করছি, তারা আমরা আইনি লড়াই করবো তাদের হয়ে। মধ্যে না থাকলে আপনি ওয়াকফে আওলাদও করতে পারবেন না, ওয়াকফে লিল্লাহ করতে পারবেন না। এই আইনে বলা আছে পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামে হতে হবে। এই যে ওই নামাজ জামাতের সাথে পড়ছেন না, মোদি জানতে পেরে গেলে কিন্তু আর পারবেন না ভোট করতে। ইয়ার্কি করছি না, সিরিয়াস বলছি আমি। কিন্তু একবারের জন্য বলেনি কোনো কারো ইচ্ছা গেল দুর্গা ঠাকুরের নামে দু বিঘা সম্পত্তি উদ্ধার করবে, এ করবে, উৎসর্গ করতে গেলে পাঁচ বছর তাকে হিন্দু থাকতে হবে। একবারের জন্য বলছে না। গির্জাতে এক বিঘা সম্পত্তি উৎসর্গ করলে পাঁচ বছর তাকে খ্রিস্টান হতে হবে, একবারের জন্য বলছে না। জৈন ধর্মের জন্য আপনি সম্পত্তি দিতে গেলে পাঁচ বছর আপনাকে জৈন থাকতে হবে, হতে হবে, একবারের জন্য বলছে না। আপনি গুরুদ্বারাতে সম্পত্তি উৎসর্গ করবেন, দেবেন, তার পাঁচ বছরের জন্য আপনাকে শিখ হতে হবে, এটা বলছে না। শুধু বলছে আপনি যদি ওয়াকাফ করতে চান তাহলে কি হবে, আপনাকে পাঁচ বছর মুসলমান।
বসতে হবে। তাহলে এটা আমার সাথে বৈষম্য হচ্ছে। আমি মুসলমান বলে আমাকে আপনি চাপিয়ে দিচ্ছেন। অন্য ধর্মের মানুষ তাদের ধর্মীয় সম্পত্তি উৎসর্গ করতে গেলে কোনো অসুবিধা নাই, শুধু ওয়াকাফের উৎসর্গ করতে গেলে ঝামেলা কেন? এই বৈষম্যটা সংবিধান বহির্ভূত হচ্ছে। আর একটা কথা, ভারতবর্ষের ইতিহাস, পশ্চিমবঙ্গের ইতিহাস একটা সম্প্রীতির ইতিহাস। কি হচ্ছে? মন্দিরের জায়গা নাই, মুসলিম মন্দিরের জায়গা করতে দিয়েছে। কবরস্থানের জায়গার অভাব, হিন্দু ভাই এগিয়ে এসেছে কবরস্থানের জায়গা করতে দিয়েছে। শ্মশানের জায়গার অভাব, মুসলমান ভাই এগিয়ে গেছে। মসজিদের জায়গার অভাব, হিন্দু ভাই এগিয়ে এসেছে। এটা আমাদের হয়নি রাজ্যে দেশে, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের পারস্পরিক সৌজন্যতা। মোদিজি নতুন আইন নিয়েছে, আমার কোনো হিন্দু ভাই যদি ওয়াকফ করতে চায়, আগে ওয়াকফ করতে হিন্দু ভাইরা পারতো, এখন বন্ধ করে দিয়েছে। তাই হিন্দু মুসলমানের বিভাজনও এই মোদিজি নতুন আইনে করতে চাইছে। তাই এই আইনের আমরা বিরোধিতা করছি। দেখুন, স্বল্প সময়ে সব বলা সম্ভব নয়। আপনাদেরকে একটা কথা বলেই শেষ করবো। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি দাঁড়িয়ে আছি, আমার কাছে অনেক।